আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সিঙ্গাপুর থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সিঙ্গাপুরে এক শপিং মলেই আপনার নিত্য প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায়। So let's go the video. Singapore হচ্ছে পৃথিবীর একটা ব্যস্ততম শহরের ভিতরে একটা। বর্তমান সারা পৃথিবীর ভিতরে উন্নত শহরের ভিতরে লন্ডনকে পিছনে ফেলে চতুর্থতম শহর হিসেবে সিঙ্গাপুর এবার প্রাধান্য পায়। তার মানে বুঝতেই পারতেছেন আসলে খুবই ব্যস্ততম এই সিঙ্গাপুর। আর এই সিঙ্গাপুরে এক শপিং মলে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার নিত্য প্রয়োজনীয় যত জিনিস লাগে আপনার জীবনযাপনের জন্য আপনি সব কিছুই এক দোকান থেকেই আপনি কিনে বের হয়ে যাবেন। আর এখানে সব কিছুরই রেট দেওয়া থাকে, আপনারা কিনে দিন শেষে আপনার ব্যাংক কার্ড শো করে আপনার কত অ্যামাউন্ট সব কিছু মালামাল দেখে সেখানে শো করে তারপর আপনার টাকাটা পে করতে হয়। আসলে খুবই ভালো লাগে যে আপনি যদি তারা সময়ের প্রতি কতটা মানে দেখেন যে খেয়াল রাখে যে আসলে সময়টা খুবই ইম্পর্টেন্ট তাদের কাছে। তারা এক শপিং মলের ভিতরে সব কিছু যেহেতু ব্যবস্থা করে রাখছে, তাহলে তারা সময়টাকে কতটা মূল্য দেয়। আমরা তো হলে এক দোকান থেকে আরেক দোকানে, আরেক দোকান থেকে আরেক দোকানে যাওয়া লাগে, কিন্তু সিঙ্গাপুর এর ব্যতিক্রম। এক দোকানের ভিতরে আপনি যখন সারাদিন কাজ করে আপনি আধা ঘন্টা বা পনেরো বিশ মিনিটের ভিতরে আপনার যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছুই কিনে দিতে নিতে পারবেন। এই জন্যই হয়তো বা সিঙ্গাপুর আজ পৃথিবীর অন্যতম দেশের ভিতরে একটি। আসলে সাতশো চৌত্রিশ বর্গ কিলোমিটার একটা দেশে মানে এত সুন্দরভাবে সব কিছু মানে শৃঙ্খলা যে সারা সিঙ্গাপুরটা সিসি ক্যামেরার মাধ্যমে আওতায় আছে। আসলে খুবই ভালো লাগে এই সিঙ্গাপুরের আইন কানুন সব কিছুই, মানে আপনাকে মানে কি বলবো, মানে সব ধর্মের মানুষকে এখানে রেসপেক্ট করা হয়। আপনারা এখানে দেখতে পারবেন যে ডাল থেকে শুরু করে, আমি আগেই বলছি যে এ টু জেড আপনারা এই সিঙ্গাপুরে একটা শপিং মলে পাবেন। আর এই শপিং মলটার লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাভিনিউ বারো তোয়াজ সাউথ, আর এটা হচ্ছে সাদিয়া ডরমেটরি বলা হয় বা সাদিয়া মার্কেট। এই মার্কেটের ভিতরে আপনি সব ধরনেরই মাছ থেকে শুরু করে মাংস থেকে শুরু করে আপনার সব ধরনেরই কাঁচা সবজি থেকে শুরু করে আপনি সব কিছুই পাবেন। আসলে তারা যে একটা শপের ভিতরেই এত কিছু ব্যবস্থা করেছে, তাহলে বুঝতে পারছেন যে আসলে তারা কতটা পরিশ্রমী। আর একটা কথা আছে যে, যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। আসলে আমরা যেমন একটা সেলিব্রিটি আসলে যা লাফাই পড়ি, বা এখানে কে কোন ধরনের কে আসছে যাচ্ছে বা কারো প্রতি কেউ তোয়াক্কা করে না, যে যার মতো প্রতিদিন ঘুম থেকে উঠে রাত পর্যন্ত কাজ করে। দেখতে পাচ্ছেন যে টাটকা শাকসবজি, আলু, বেগুন থেকে শুরু করে আপনার বাংলাদেশি যত ধরনের ফুলকপি থেকে শুরু করে আপনি যত ধরনের খাবার লাগে, মানে কাঁচা শাকসবজি সব কিছুই পাবেন। আসলে অসম্ভব সুন্দর লাগে আসলে তাদের দেশটা যেমন সুন্দর, তাদের যে আচার ব্যবহার মানুষের, তার থেকে বেশি আপনাকে আকর্ষণ করে তুলবে। আসলে খুবই অসাধারণ, দেখতে পাচ্তেছেন। যে আসলে এই ভিডিওটা কেমন লাগলো বা কীরকম সব কিছুই শেয়ার করে জানাবেন। আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।